এবার দেখাবো অঙ্গনওয়াড়ি কর্মীরা, তারাও নামলেন রাস্তায়। সমকাজে সমবেতন থেকে শুরু করে নিয়মিত বেতন বৃদ্ধির দাবিতে তারা রাস্তায় বসে পড়েছেন। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আগামী 3 দিন সকাল 10টা থেকে 7 ঘন্টা ধরে কর্মসূচি পালন করবেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। সিজিও কমপ্লেক্সের কাছে শৈশালী ভবনের সামনে অবস্থানে অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগঠন। চাকরির দাবিতে শিলিগুড়ি পুরসভা ঘেরাও করলো BJP, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুটো ছবি শুরুতেই আপনাদের দেখাবো। একদিকে চাকরির দাবিতে রাজপথে আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ এবং অন্যদিকে বেকার ভাতার জন্য রাজ্য জুড়ে ক্যাম্পে ক্যাম্পে দীর্ঘ লাইন। একদিকে ছবি দেখতে পাচ্ছেন যেখানে তাদের দাবি হচ্ছে তাদের প্রশিক্ষণ রয়েছে, যোগ্যতা রয়েছে, নেই চাকরি, সেই জন্য রাজপথে তারা নেমেছেন। আর অন্যদিকে বেকার ভাতার জন্য ফর্ম তুলতে দীর্ঘ লাইন লক্ষ্য করা যাচ্ছে রাজ্য জুড়ে। শুরুতে আপনাদের দেখাবো যে তাদের প্রশিক্ষণ রয়েছে কিন্তু চাকরিতে তারা সুযোগ পাচ্ছেন না, ইন্টারভিউতে ডাক পাচ্ছেন না বলে অভিযোগ করছেন তারা। 2025 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, কিন্তু National Institute of Open Schooling থেকে ডিএলএড এর প্রশিক্ষণ প্রাপ্তরা চাকরি পাচ্ছেন না, এমনকি সেই ইন্টারভিউতে ডাক পর্যন্ত পাচ্ছেন না। তাদের অভিযোগ, সারা দেশে এই চাকরি প্রার্থীদের নিয়োগের সুযোগ রয়েছে, শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই নিয়ম মানা হচ্ছে না। আর তারই প্রতিবাদে বিকাশ ভবনের সামনে অবস্থান National Institute of Open Schooling থেকে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের।
দফা 1, গৌতম পলের পদত্যাগ। তার কারণ আছে, কারণ সুপ্রিম নির্দেশ স্পষ্ট থাকা সত্ত্বেও আজ আমরা 1233 জন বঞ্চিত।
আজ 2025 চলমান ইন্টারভিউতে আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করা হচ্ছে। আমরা ভাতা নয়, চাকরি চাই।
সব রাজ্যে এনআইওএস থেকে ডিএলএড করা স্টুডেন্টদেরকে চাকরি দেওয়া হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে আমাদের জাজমেন্ট ছিল, মাননীয় সিজিআই, এক্স সিজিআই যিনি ছিলেন বিআর গাভাই স্যার, আমাদের 3 মাসের মধ্যে নিয়োগ দিতে বলেছে। সেখানে আমাদের পর্ষদ পালবাবু আমাদেরকে কিছুতেই মানতে চাচ্ছেন না। বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ইভেন উত্তরাখণ্ডও স্যার সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। আমাদেরকে এরকম হেনস্থা করা হচ্ছে, শুধু হেনস্থা নয়, আমাদেরকে অপমান করে ইন্টারভিউ টেবিল থেকে বাদ দেওয়া হয়েছে, কল লেটার ইস্যু করা হয়েছে। তা সত্ত্বেও স্যার উইদাউট এনি রিজন, কোনো নোটিফিকেশন ছাড়া আমাদেরকে গৌতম বাবু বলছে ঘাড় ধাক্কা দিয়ে এদেরকে বের করে দাও। তাহলেও আমরা জিজ্ঞাসা করতে চাই স্যার, উনি কি সংবিধানের ঊর্ধ্বে?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।